আজকে আমি এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আমার আগে কখনো যাওয়া হয়নি, তাও ওইখানে গিয়ে আমি 3 দিন মতো থাকবো। হ্যাঁ, আমি আর আমার বন্ধুরা মিলে প্রথমবারের মতো সিলেটেই যাচ্ছি। আর একটা মজার বিষয়, আমরা ট্রেনে করে যাচ্ছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল ট্রেনে বেশ কয়েকবার চড়া হয়েছিল, কিন্তু কখনো লং জার্নি করা হয়নি। তাই এই জার্নিটা আমার জন্য খুব বেশি স্পেশাল।
আমি আর আমার বন্ধু ট্রেন স্টেশন চলে আসছি।
আমরা সব সময় ফার্স্ট।
বাকিরাও চলে আসলে আমরা ট্রেন স্টেশনে ঢুকে পড়ি। আমাদের ট্রেনের নাম ছিল উদয়ন এক্সপ্রেস। আমরা স্টেশনে ঢুকে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। 9টা 45-এ আমাদের ট্রেন ছাড়ার কথা থাকলেও যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেন ছাড়তে রাত 1টা পার হয়। আমরা সবাই প্ল্যাটফর্মে বসে ট্রেনের অপেক্ষা করছিলাম।
মানুষ এখানে অপেক্ষায় আছে, অনেকগুলো মানুষ। ম্যাক্সিমাম হচ্ছে ঢাকার যাত্রী আর কিছু কিছু হচ্ছে আমাদের মতো সিলেটের।
অবশেষে ট্রেন চলে আসলে আমরা তাড়াহুড়ো করে ট্রেনে উঠে পড়ি। আমরা এখানে যারা আছি প্রায় সবার ট্রেনে প্রথম লং জার্নি ছিল এটা, তাই আমাদের ট্রেন জার্নি সম্পর্কে খুব একটা আইডিয়া ছিল না। তাই আমরা ভুল করে নন এসি সিটগুলোই কাটি। নন এসি বগির সিটগুলো কমফোর্টেবল হলেও পরিবেশটা খুব একটা ভালো ছিল না। অনেক সময় দেখা যাবে ফ্লোরে অনেকে শুয়ে আছে, তখন হাঁটতে অসুবিধা হয়। তাছাড়া জানলা খোলা থাকায় ট্রেনের শব্দটা কানে লাগে। এর বাইরেও ওয়াশরুমের পরিবেশ ছিল জঘন্য। তবে এসি বগি অনেকটা কমফোর্টেবল। এসি বগির সাথে নন এসি বগির তফাৎ অনেক। এসি বগির ওয়াশরুমগুলো খুব একটা খারাপ না। এমন লং জার্নিতে সামর্থ্য থাকলে এসি বগির সিটগুলো কাটার পরামর্শ দিব। যাই হোক, আমরা ট্রেনে উঠে বেশ ফুরফুরে মেজাজে ছিলাম, গল্প করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। ট্রেন ছেড়ে দেওয়ার পর অনেকে ঘুমিয়ে পড়ে, আমি একটু একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে বিস্কিট খাচ্ছিলাম। কয়েকটা স্টেশন ফেলে পৌঁছে গেলাম আখাউড়া জংশনে।
পেছনে এটা হচ্ছে আমাদের ট্রেন। আমি এখন রিস্ক জোন আছি, আমি এখন ব্রাহ্মণবাড়িয়া আছি।
আবার শুরু হয় আমাদের যাত্রা। আমি আবারও ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে এই সুন্দর দৃশ্যগুলো আমার চোখে পড়ে। ট্রেনের জানলা থেকে এই দৃশ্যগুলো দেখে বুঝতে দেরি নেই আমরা এখন সিলেটে ঢুকে পড়েছি। এটি সিলেটের হবিগঞ্জ জেলা। এই জেলার আশপাশের পরিবেশ আমাদেরকে মুগ্ধ করেছে। প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ জংশনে।
আমরা এখন সিলেটের হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা শ্রীমঙ্গল ঢুকবো। শ্রীমঙ্গলের উদ্দেশ্যে আমাদের যাত্রা আবারও শুরু।
বলতে না বলতে ট্রেন ছাড়ার কিছুক্ষণ পর চা বাগান চোখে পড়ে।
আমরা সিলেটের শ্রীমঙ্গল আছি, এখানে সবগুলো চা বাগান।
মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল জায়গাটি সিলেটের অন্যতম সুন্দর একটি জায়গা। বলতে গেলে বাংলাদেশের সুন্দর জায়গাগুলোর মধ্যে উপরের দিকে থাকবে। সবাই সিটে বসে ঘুমালেও প্রাকৃতিক এই সৌন্দর্য দেখে আমি আর সিটে বসে থাকতে পারিনি। প্রথমত ভোর সকাল, ফ্রেশ বাতাস, এত সুন্দর সুন্দর চা বাগানে ঘেরা প্রাকৃতিক দৃশ্য উপভোগ না করে পারলাম না। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চাওয়ালা মামা থেকে একটা চা নিয়ে নিলাম। সিলেট মানে চা, তবে চাওয়ালা মামার চা পরিবেশনটা ভিন্ন ছিল। চাওয়ালা মামা চিড়াভাজা নিয়ে আসছিলেন। উনি বলছিলেন চায়ের সাথে মিশিয়ে খেতে। খাওয়ার পর খুব একটা খারাপ লাগেনি। কখনো সুযোগ হলে এটা ট্রাই করে দেখবেন, সকাল সকাল ভালোই লাগবে। চা বাগান দেখে চা খেতে খেতে চলে আসি শ্রীমঙ্গল স্টেশনে।
শ্রীমঙ্গল চলে আসছি, এটা শ্রীমঙ্গল স্টেশন।
এখান থেকে সিলেট সদরে যাইতে আরো 2 ঘন্টা মতো লাগতে পারে।
এখানে অনেকে শ্রীমঙ্গল স্টেশনে নেমে যাচ্ছিলেন, হয়তো অনেকেই ঘুরতে এসেছেন আর অনেকেই শ্রীমঙ্গলের স্থানীয় বাসিন্দা। শ্রীমঙ্গল হয়ে আমাদের যাত্রা এখন সিলেট সদর। পুরো শ্রীমঙ্গল এরিয়া জুড়ে শুধু বিশাল বিশাল চা বাগান ছিল। কিছু দূর যাওয়ার পর লক্ষ্য করলাম রেল লাইনের মহাসড়ক পাশাপাশি চলে এসেছে। অনেক ভিডিওতে ড্রোন শটে এই দৃশ্যটা দেখেছি, তবে ট্রেন থেকে এই দৃশ্যটা অতটা বোঝা যাচ্ছে না। দীর্ঘ 8.5 ঘন্টা জার্নির পর অবশেষে আমরা পৌঁছাই সিলেট স্টেশনে। সিলেট স্টেশনে নেমে আমাদের প্রথম কাজ ছিল একটা ভালো মানের হোটেল খুঁজে বের করা। আমরা চাচ্ছিলাম শাহজালাল রদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের আশেপাশে থাকতে, কারণ ওই জায়গা থেকে মোটামুটি সব জায়গায় মুভ করা যায়। আমরা সিলেটের সুরমা নদীর উপর বিখ্যাত সেই সেতুটি পার হচ্ছিলাম। পার হওয়ার সময় সিলেটের সার্কিট হাউসটি চোখে পড়ে। এই সার্কিট হাউসটি যথেষ্ট সুন্দর।
হোটেলের উদ্দেশ্যে বের হয়েছি। পেছনের এই হলুদ গেঞ্জি পরে ভাইটা আমাদেরকে হেল্প করতেছে। সিলেট শহরটা মোটামুটি গোছালো।
সেতু থেকে নেমে সিএনজি নিয়ে এখন যাত্রা হোটেলের উদ্দেশ্যে। আজকের ভিডিও এ পর্যন্ত। আমরা সিলেট কি কি করেছিলাম, কোথায় কোথায় গিয়েছিলাম, সবকিছুই থাকছে পরের ব্লগে। সবাইকে ব্লগটি দেখার আমন্ত্রণ রইল।